ভাই যে কথাগুলি বলেছেন, আমিও মুসলিম বাংলার অনেকগুলি অ্যাপ ব্যবহার করি, যেমন কোরআন তর্জমা, কোরআন তেলাওয়াত, এটা কন্টিনিউ আমার থাকে কয়েক বছর যাবৎ। আজকে আমি মুসলিম বাংলা দেখেই আমি কোরআন তর্জমা পড়াই, এবং আমার জন্য অনেক সহজ হয় এটা। দ্বিতীয় মেশকাত, সেটাও আমি তর্জমা এখান থেকে আমি নিয়ে থাকি। এবং এক কথায় বলা যায় যেটা কোরআন আল্লাহ বলছেন, আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, এটাই হলো এটা মেজদাক বলা যায়। ব্যাপক একটা ফায়দা আমরা অনুভব করতেছি এবং এটা এই পর্যন্ত আসার পিছনে আমার কাছে যেটা মনে হয়, এখানে আলহামদুলিল্লাহ এটা মুখলিসিনদের জামাত কাজ করতেছে। ওনারা এখানে দুনিয়াবি কোনো স্বার্থ, দুনিয়াবি কোনো উদ্দেশ্য, আমার মনে হয়, আমার প্রবল ধারণা যে এই জিনিস ওনাদের সামনে না থাকার কারণে এটা দ্রুত সময় সারা দুনিয়াব্যাপী এটার একটা ফায়দা লাভ সবাই আলহামদুলিল্লাহ অনুভব করতেছে এবং উপকৃত হচ্ছে। তো সেজন্য আমরা এই মুসলিম বাংলা এটাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। এবং সাদি ভাই একজন তবলিগের মেহনত করানোওয়ালা, তবলিগওয়ালা, কিন্তু তবলিগওয়ালা তো অনেকে আছে, কিন্তু ওনার মধ্যে দ্বীনের যে ব্যাপক চিন্তাধারা, যেটা আসল, যেটা আমাদের বৈশিষ্ট্য হওয়া উচিত, শুধু একটা নিয়ে উনি নাই, তবলিগের মেহনতের সাথে সাথে উনি যে একটা ব্যাপক ফায়দা কিভাবে সব দিকে হয়, এবং শুধু পুরুষের না, মা বোনদেরও যাতে ফায়দা হয়, ঘরে যারা থাকে তাদের বিষয়টাও এখানে উনি সারা দুনিয়াকে সামনে রেখে একটা মুসলিম বাংলা যে কর্মসূচি পালন করতেছে, তো সেজন্য আমরা সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করব। সর্বোপরি আমি যে কথাটা বলবো সেটা হলো, ব্যাপকভাবে আজকে আমরা যে মুসিবতে আক্রান্ত সবাই, ছোট বড় সবাই, আমি বিশেষ করে আমার কথা বলছি যে আমরা ফেসবুকে মারাত্মকভাবে আক্রান্ত হয়ে পড়ছি এবং এই ফেসবুক আমাদের মূল্যবান অনেক দামি সময়কে একবারে নষ্ট করে দিচ্ছে, এটা সবাই স্বীকার করবে। এবং এটার জন্য আমরা উন্নতি করতে পারছি না, আমাদের নামাজ, ইবাদত, আমল অনেক লাইনে সমস্যা করতেছে। আবার আলহামদুলিল্লাহ অনেকে এমন আছেন যারা এই সাইড থেকে বেঁচে আছেন। ফেসবুক ব্যবহার না করে তার বিকল্প যদি মুসলিম বাংলার প্রতি যদি আমাদের একটা প্রেম ভালোবাসা তৈরি হয়, এখানে ভাই বলছেন বিস্তারিত, এখানে সবকিছু আছে, আমরা যদি এটার প্রতি মনোযোগ দিই তাহলে ইনশাআল্লাহ আমাদের আত্মার খোরাক হবে। ঘরের মধ্যেও যদি আমরা এই পরিবেশ কায়েম করি, যেই সময় কিছু দেখা দরকার, এখানে অনেক বিনোদনমূলক অনেক কিছু আছে, প্রশ্ন উত্তর যেটা একটা আছে খুবই সুন্দর চমৎকার, আরো অনেক কিছু আছে। আমরা এটার প্রতি সবাইকে উদ্বুদ্ধ করি যে ভাই এটা দেখো, এটা মোতালা করো, তাহলে এর দ্বারা আমাদের নিজের জীবনও সুন্দর হবে এবং আমাদের ঘরের বাইরে সবার জীবন সুন্দর হবে। আমরা ওইটাতে আমার মনে হয় আমাদের ফায়দা খুবই কম হয়, ক্ষতি বেশি হয়। তো তার বিকল্প হিসাবে আমরা ইনশাআল্লাহ মুসলিম বাংলা এটা ব্যবহারের জন্য সবাই সব জায়গায় উদ্বুদ্ধ করব। আমি আমার জায়গা থেকে আলহামদুলিল্লাহ যেখানে যাই আমি এই বিষয়ে আলোচনা করি, বলি, এবং অনেকে আলহামদুলিল্লাহ এখন এটা ব্যবহার করতেছে। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।